ইমরান ভাই, আপনি কি রেন্ডার লুমিয়নে করেন নাকি মানে সবসময় কোনটাতে করেন, নাকি vray-তে করেন?
vray-তে আমাদের রেন্টটা মানে খুব কম করা হয়। এর কারণটা হচ্ছে যে আমরা যে ক্লায়েন্টে কাজ করি, ক্লায়েন্ট ওয়েট, ওই ক্লায়েন্টের যে কাজগুলো করি, ক্লায়েন্ট হিউজ পরিমাণে রিভিশন দেয়। আমার কাছে এই মুহূর্তে কাজ যদি ডেলিভারি যে রিভিশনগুলো ওগুলো আমরা ডিলিট করে দিই, ফাইনাল যেটা সেটাই রাখি,
জি জি জি।
থাকলে দেখাইতাম। দেখি।
আচ্ছা ইমরান ভাই, আমি একটু দেখাই শেয়ার করে ভিডিওটা।
সবই এখন
আচ্ছা হ্যাঁ, তো তুমিও তো মানে শেয়ার করতে পারবে এখানে নাকি স্ক্রিন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
মানে
ওই অপশনটা তো পাইতেছি না ভাই, রোটেটের অপশনটা তো পাইতেছি না ভাই।
মন্ত্রণালয়ের ইয়ে ডাক যোগাযোগ মন্ত্রণালয়
এটা কি এখান থেকে কোনো পারমিশন দিতে হবে নাকি?
ইয়ে মনে করে বাংলাদেশের প্রধানমন্ত্রী
পাইছি পাইছি। এই যে ভাই দেখেন, এই যে এখানে দাগ আসছে না, দেখছেন?
আচ্ছা ওয়েট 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 ওয়েট, আমি এটা দেখতে পাচ্ছি না, এটা বড় করে আসতেছে না, এটা বড় করবো কিভাবে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ডাবল ক্লিক করেন ভাই, ডাবল ক্লিক করেন তাহলে আসবে।
আচ্ছা
এখানে দেখেন, এই যে দেখাইতেছি, দাঁড়ান মাউসটা দিয়ে।
ওই যে মাঝখান দিয়ে যে দাগ আসতেছে।
হ্যাঁ, মাঝখান দিয়ে দাগ, তারপরে এখানে দাগ, এগুলো তো একটা মানে কি বলে গ্রুপ করে আমি করছি না, তো এখানে ভাই দাগগুলো থাকলে ডিজাইন মানে দেখতে কেমন লাগে না?
না হ্যাঁ দেখতে তেমন লাগবে, যেহেতু এটা কোনো ম্যাটেরিয়ালস না, ও দাগগুলো তো থাকবে, ও তো আমারও আছে, আমি দেখাই।
এখন এই দাগগুলা মানে মডেল করার সময় তো এই দাগগুলো থাইকে যাবে পার্মানেন্টলি।
না, যখন রেন্ডার দেওয়া হবে তখন হচ্ছে এই দাগগুলো থাকবে না। এই যে আমারও তো আছে, এই আমারও তো দাগ আছে,
ও আচ্ছা, রেন্ডার পরে এগুলো চলে যাবে। আচ্ছা আচ্ছা।
এই যে আমারও তো দাগ আছে, এই দাগ থাকবে, এটা যাবে না। এটা হচ্ছে যখন রেন্ডার দেওয়া হবে তখন আর কিছু থাকবে না। আমার এখানে রেন্ডার ইঞ্জিন vray,
আরেকটা ভাই, আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে দাঁড়ান একটু জুম দিয়ে দেখাই। আচ্ছা এই যে ভাই এখানে এটা কি দুই একটা জানলা মাঝখানে কি ছোট, এটা কি দেয়াল গেছে নাকি, এটা আমি বুঝি না, এই জন্য আমি শুধু একটা ড্র করছি ভাই।
ওয়েট ওয়েট, কই? হ্যাঁ এখানে ভুল হয়েছে, এখানে এখানে আমি দেখাই, আমার এখানে হ্যাঁ জানালা দুইটা হবে, কিন্তু এখানে ভুল হয়েছে, মাঝখান দিয়ে তুমি হয়তো একটা ওয়াল দিছো, মাঝে একটা ওয়াল হয়েছে।
এটা একটা জানলা হবে না?
এখানে আমি আমারটা দেখাই, আমারটা একটু দেখো, এই দেখো আমার কিন্তু এখানে একটা, আমার এখানে উপরের পার্টে আমি যদি এটা দূরে নিয়ে আসি,
হ্যাঁ, আপনার ভিডিওটা অন হয় না ভাই, আপনার ভিডিওটা ভাই অন হয় নাই।
এ আমার স্ক্রিনশট নাই,
হ্যাঁ ভাই, দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি।
হ্যাঁ আছে আছে, স্ক্রিনশট দেওয়া আছে।
কই, আমার কাছে তো আসে না।
তুই সম্ভবত ওইখানে ক্লিক করে বাইরেটাতে ঢুক, তুই মনে হয় তোর নিচেরটার মধ্যে ঢুকে আছিস, সেজন্য আসতেছে না।
ও আচ্ছা, ক্লিক করা লাগে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, এবার দেখতেছি।
জুম, জুম আমি খুব ভালো করে বুঝি না এটা। আচ্ছা আমি আমারটা দেখাই, আমি যেটা মুভ করলাম এটা কপি করে নিয়ে আসি। আমার এখানে কিন্তু এই যে অনলি দুইটা পার্ট আছে, ঠিক আছে। এই জানলা আমি যেটা হাইড করে দিই, এই যে এটা হচ্ছে আমার জানালা, এই যে এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। কিন্তু তোমার ডিজাইন দেখলাম যে মাঝখান দিয়ে আরেকটা কোনো একটা পার্ট তুমি এখানে ই করছো, এটা হচ্ছে প্রবলেম, ঠিক আছে।
ইমরান ভাইয়া,
ভাইয়া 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 একটু কষ্ট করে আবার দেখেন না, আমি ওই ইয়া করতে পারি নাই, ওই যে আমার প্রবলেম করছিল এই জন্য আমি দেখতে পারি নাই।
হ্যাঁ ও আচ্ছা, আমার এই জানলার ক্ষেত্রে আমি এটা এক্সপ্লোড করে দিই তাহলে সবচেয়ে ভালো হবে। এই যে উপরে একটা পার্ট আমি এটা হাইড করে দিচ্ছি, আর এই যে এইখানে আর একটা পার্ট এটাও হাইড করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তোমার এখানে হয়েছে কি মাঝখানে এখানে আর একটা, এইখানে কোনো একটা এই যে এই সোজা কোনো একটা ওয়াল আছে, আমি সেটা দেখতে পাচ্ছি, এটা ভুল হয়েছে। মানে এখানে এখানে টোটাল একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওখানে প্ল্যানে দেখছিলাম তো এই জন্য ড্রয়িং করে দিছিলাম।
ও হ্যাঁ এই যে প্ল্যানে না, প্ল্যানে তো এই জিনিসটা বুঝতে হবে। প্ল্যানে তো আমি জাস্ট এটার মাধ্যমে বোঝাচ্ছি, এটা যেহেতু 2D, আমি বুঝাচ্ছি যে এখানে দুইটা হচ্ছে ইয়া হবে। এই যে প্ল্যান অনুযায়ী তো আমি ডিজাইনটা করছি, এটা তো উল্টো পাল্টা হয়েছে। মানে প্ল্যানের মাধ্যমে আমি এটাই যে প্ল্যানে আমি এই জিনিসটা দেখাইছি, আমি উপর থেকে দেখাই, ভিডিওটা যদি আমি উপর থেকে নেই, এই যে কই, এই যে আমি তো প্ল্যানে এই জিনিসটা দেখাইছি, এই ক্যামেরা থেকে যদি আমি পার্সপেক্টটা সরাই দিয়ে দিই, প্ল্যানে আমি এই জিনিসটা দেখাইছি, এটা যদি আমি এক্সপোর্ট করি প্ল্যানের মতোই হবে। সো এটা হচ্ছে মানে প্ল্যানে ওটা দ্বারা উইন্ডো বোঝাইছি আর কি।
হ্যাঁ ভাইয়া।
ইমরান ভাইয়া, ওই যে আমাদের এটা তো নর্মাল অর্ডিনারি ওয়াল, ওই যে আপনার কি বলে যে যেমন বাইতুর রউফ মসজিদটা, ওইখানে যেরকম ভাবে মানে এই যে ইটের গাঁথুনিটা করা হয়েছে ওই টাইপের যদি ইয়া করতে চাই তাহলে আমাদের কিভাবে করতে হবে?
ওয়েট,
জি ভাই।
এটা খুব প্রবলেম করে।
এই যে এটা এটা
হ্যাঁ হ্যাঁ, বাইতুর রউফ মসজিদের এই যে এইখানে দেখেন আপনার ওই যে কি বলে যে, হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকা আছে।
এই যে ফাঁকা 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 ফাঁকা।
তারপর আমরা ভিতরে গিয়ে দেখলাম যে মানে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে ইটের ইটের গাঁথুনিগুলো করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কেমনে কি করব, বা এই ফাঁকা ফাঁকা গুলো কেমনে কি করব?
আচ্ছা, ফাঁকা ফাঁকাগুলো আমি ওইটা জাস্ট ই করে দিচ্ছি। 30 ডিগ্রি অ্যাঙ্গেলের ইয়াটা দরকার।
এই যে মেরিনা তাবাসসুম বাংলাদেশের স্থাপত্য শিল্পের ওই যে 1 2 3 7 নাম্বার ছবিটা দেখেন, এখানে বোঝা যাচ্ছে হালকা হালকা।
কোনটা? 1 2 3 4, এই যে এটা ফেসবুক।
এ, না, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে 30 ডিগ্রি দেখেন নিচের দিকে
এখানে তো এটার
30 ডিগ্রিতে করা, এগুলো কিভাবে করব আমরা?
আমি এখানে এই জিনিসটা বুঝতে পারতেছি না যে ডিজাইনটা আসলে এখানে কেমন, কোনো ই বা
এখানে পানি ছিল কেন?
যদি হচ্ছে ই পিকচার থাকে,
পানি ঢুকলে সমস্যা নেই।
জি জি জি।
এইচডি পিকচার, ওটা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাই দিও, আমি দেখে।
আবার বাবার পাল্টা বাবার একটু ঘর দেয়।
জি আচ্ছা ভাইয়া, আমাদের বাসার কাছেই তো, আমি তাহলে কোন এক সময় এখানে গিয়ে আপনার ছবি দিব। আর আরেকটা বিষয় সেটা হলো যে আপনার
আচ্ছা ঠিক।
ওখানে
হ্যাঁ,
আচ্ছা, আমি ওই জিনিসটা দেখাই দিই, ওই জিনিসটা যদিও যেহেতু এই জিনিসগুলো এখন মনে পড়ছে, তোমাদের আর মনে পড়বেও না, ঠিক আছে। এটা স্কেচআপের একটা সুবিধা হচ্ছে কি, তুমি একটা প্ল্যান তুমি তোমার মানে যেমনে মন চায় তেমনে করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, 10 ফিট একটা ওয়াল আমি তৈরি করলাম। আচ্ছা, এখন ওইখানে কতটুকু ফাঁকা আছে, ওইখানে প্রত্যেকটা ইটের মাঝখানে আর একটা কতটুকু ফাঁকা আছে?
ইট সমান যে 5 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, মানে একটা ইট গ্যাপ ভাই, একটা ইট গ্যাপ।
5 ইঞ্চি।
একটা ইট গ্যাপ, দেন তারপর একটা ইট, তারপর একটা ইট গ্যাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এভাবে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
এভাবেই।
আচ্ছা, একটা হচ্ছে, এটা হচ্ছে একটা আমি এভাবে করতে পারি ডিজাইনটা।
এরকম।
আচ্ছা, একটা ইটের ডাইমেনশন কত হয় ধরি, একটা ইটের
আর হ্যাঁ, 10,
কত হয় কত?
ভাই ভুলে গেছি সত্যি বলতে।
একটা হলো 9.5 আর একটা হলো 4.5।
হ্যাঁ এরকমই। আচ্ছা একটা ধরেন না ভাই, একটা ধরেন।
আচ্ছা আচ্ছা, ধরি আমি 2 বাই 8 ধরতেছি, ঠিক আছে, 2 বা 3 বাই 8 ধরতেছি, 3 কমা মানে 8 ইঞ্চি আর কি। এটা একটা ইট কথার কথা। তো এটা হচ্ছে আমি থিকনেস দিলাম এতটুকু, এটা একটা ইট, কিন্তু পুরো ইটের সাইজ হয়ে গেছে।
জি আচ্ছা।
এটা গ্রুপ করলাম, ঠিক আছে।
হ্যাঁ
এখন এটাকে আমি
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও।
ঠিক আছে। তো এইভাবে করে আমি বা আবার যদি এখান থেকে
হ্যাঁ এরকম, কিন্তু অ্যাঙ্গেলটা ভাই অ্যাঙ্গেল কি হয়েছে?
অ্যাঙ্গেলটা কিভাবে দেবো? হ্যাঁ হ্যাঁ, 30 ডিগ্রি অ্যাঙ্গেলটা আমি কিভাবে করবো এটা?
আমি 30 অ্যাঙ্গেলের জিনিসটা বুঝতেছি না, ওটা আমাকে বুঝতে হবে, ঠিক আছে? ওটা বুঝলে আমি পারবো।
জি, তা তো অবশ্যই।
আর সমস্যা নেই। আরেকটা জিনিস ভাই দেখেন, এটা এটা তো এখন আমি কতটা একটা লিমিট আছে না, ধরেন ভাইয়া 10 ফিট, 10 ফিট দেয়াল।
এই যে এইভাবে করে আমি বলি, আমার এখন আমি এই জিনিসটা টোটাল ক্লিয়ার করি, তারপরে কোনো প্রশ্ন করো। দেখো এইভাবে করে ডিজাইন করা তোমার সম্ভব না, কারণ এইভাবে করে একটা ওয়াল যদি আমি তৈরি করতে চাই, এখন যদি আমার এটা তো ইম্পসিবল। সো আমরা এখানে, হ্যাঁ, এখানে আমরা 10x যে জিনিসটা আমি শিখাইছিলাম না, আমরা ওই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে
এক বছর লাগবে। জি
জি ভাই।
পারি।
জি জি জি।
ওই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিভাবে করতে পারি আমি দেখাই। এখানে একটা ইয়া, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, 10x আর একটা স্ল্যাশ।
দেন এটা 8 ছিল না, তো আমি এখান থেকে 8 x 30 enter. আচ্ছা কোনো কারণে হয় নাই, আমি এটাকে আবার 8 ইন্টার x 40 দেই, 8 দেন x 40 হয়ে গেল না। এবার আমি
হ্যাঁ ভাই,
এটাকে গ্রুপ করলাম,
পুরোটা তো।
গ্রুপ এখনো হয় নাই, মেক গ্রুপ। এবার এটাকে আমি ধরলাম, ধরে দিয়ে দিলাম, দেন আবার এটাকে কপি করে দিয়ে দিলাম, দেন এটাকে আবার কপি করে,
ও হ্যাঁ, এটা খুব সহজ পদ্ধতি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এখন এই তিনটা হয়েছে না, এখন আমি ওটা কপি করবো না, এখানে টোটাল তিনটা ধরে আমি কপি করলাম, কপি করে,
ও।
ঠিক আছে। এখন এটা হয়েছে না, এখন টোটালটা ধরে আবার কপি করলাম।
আয়ো, এমনি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার কিন্তু ওই টাইপের, এখানে আমি দ্রুত দেখাইছি এই জন্য হয়েছে, কিন্তু ওরকম টাইপের কিন্তু হয়ে গেছে। সো করা যাবে, সমস্যা নাই। জাস্ট
এ মেহেদি, তোর কি নেট প্রবলেম নাকি? কথা আছে না?
হ্যাঁ, আমার একটু হালকা নেট প্রবলেম হচ্ছে।
ওই সে যে ডিজাইনটাই দেখবেন না কেন স্কেচআপে, তুমি জাস্ট শুধু টেকনিক্যালি একটু চিন্তা করবে যে জিনিসটা কিভাবে হতে পারে, দেন ওইটা এখানে এসে ফলো করলে হয়ে যাবে। তুমি যে ডিজাইনটা মানে দেখাইছো, সেটা কিন্তু আমি আগে কখনো করি নাই, কিন্তু বাট দেখাইছো আমি বুঝে ফেলেছি জিনিসটা কিভাবে করতে হবে। ঠিক আছে।
আসল বিষয়টা হলো যে ট্রিক্সটা হলো নিজের কাছে, এটাই আসল বিষয়, তাই না ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রিক্সটা তো নিজের কাছে। হ্যাঁ, যত ট্রিক্স অ্যাপ্লাই করতে পারবে ডিজাইনে, তত তোমার ডিজাইন দ্রুত এবং সুন্দর হবে। আর থার্ড ডিগ্রি বিষয়টা আমি বুঝলাম না, ওটা বুঝতে পারলে আমি দেখাই দিতে পারতাম যে এখানে থার্ড ডিগ্রি।
জি আচ্ছা ভাই, আমি ওটা আপনাকে একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবো, তখন ওইটা আপনি একটু সলভ করে দিন।
আচ্ছা ঠিক আছে। আর এখানে আমি এখানে কে কে আছে, যে কি বড়ুয়া, অনির্বাণ বড়ুয়া ভাই, কোনো প্রশ্ন? আচ্ছা আর একটা জিনিস, আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা পরে দেখবেন। আচ্ছা সোহাগ মজুমদার ভাই কোনো প্রশ্ন করতেছেন, আপনার মাইক্রোফোনটা অফ। আর অনির্বাণ বড়ুয়া ভাই আপনার কোনো প্রশ্ন? প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আমাদের এই লাস্ট 8টা ক্লাস পর্যন্ত যা শেখানো হয়েছে সেটা প্লাস আপনার যদি অন্য কোনো কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন। সোহাগ মজুমদারের মাইক্রোফোনটা অফ।
ভাই, ভাইয়া আমার কোনো কোশ্চেন নাই এখন আপাতত।
ও আচ্ছা আচ্ছা,
ভাইয়া মুন্নি কানেক্ট হতে পারছে না, দেখেন তো সমস্যাটা কি হচ্ছে।
কানেক্ট হতে পারছে না মানে কি আসতেছে?
রামি আক্তার মুন্নি।
ওই সমস্যা কি হচ্ছে, মানে ও কি জয়েন দিতে, জয়েন দিলে তোমার এখানে নোটিফিকেশন আসবে, ওইখানে লিঙ্ক আছে, পাসওয়ার্ড লিঙ্ক আছে, পাসওয়ার্ড আছে।
লিংকে ঢুকতে হবে।
আচ্ছা ও মেসেজ দিছে, সরি দেরি হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা কানেক্টিং, এটা মেবি ওর নেটের সমস্যা, মানে ওয়াইফাই প্রবলেম। এই যে এবার আসছে, অ্যাডমিট এবার আসছে। আচ্ছা জয়েনিং এসে হ্যাঁ এবার আসছে, কিন্তু মাইক্রোফোনের অপশনটা ওর এখনো পর্যন্ত আসে নাই।
আসছে আসছে। লামিয়া না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাইক্রোফোনের
সোহাগ?
লামিয়া মুন্নি।
আমি আসছি।
হ্যাঁ আসছে।
আচ্ছা, ল্যাপটপ দিয়ে জয়েন করলে সবচেয়ে বেটার হয়, মানে যদি ওটা পারেন তাহলে বুঝতেও। আচ্ছা, আর গত ডিজাইন নিয়ে কার কোনো সমস্যা, যে গত লাস্ট ক্লাস পর্যন্ত যেগুলো করানো হয়েছে?
ভাই ওই যে আমার স্ল্যাশেরটা একটু সমস্যা।
ও আচ্ছা, সিলেবাসটা আমি দেখাই। এই যে যেহেতু এটা তৈরি করলাম তো এখান থেকে একটা দেখাই, তো একটা হিট নেই। আচ্ছা, স্ল্যাশটা হচ্ছে একটা হচ্ছে যে আমি চাচ্ছি আমার এই ইটটা প্রতি 8 ইঞ্চি পর পর 50টা কপি হোক। আমি আবার চলে গেছি, এটা হয়তো ওর ডিভাইসে কোনো প্রবলেম। প্রতি 8 প্রতি, আচ্ছা আমি এটা শেষ করি, প্রতি 8 ইঞ্চি পর পর কপি হোক কয়টা, 40টা।
মেহেদির কি সমস্যা?
তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করবো হচ্ছে এক্স ইন্টার। তাহলে একটি নির্দিষ্ট গ্যাপ পর পর করে 40টা 50টা 100টা যে কটা দরকার সে কটা। কিন্তু অনেক সময় এমন হয় যে আন্দাজ হিসাব, হ্যাঁ ক্লায়েন্ট বলতেছে যে আমার একটা ম্যাপ তৈরি করে দাও যেখানে হচ্ছে 40-50টা ই থাকবে।
Hello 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 hello.
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, যেখানে 40-50টা বাড়ি থাকবে, তো সেক্ষেত্রে আসলে কোনো মাপ প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে আমরা এটা করতে পারি।
ইমরান ভাইয়া, মনে হয় আমার নেট প্রবলেম না হয় আপনার নেট প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা কোনো সমস্যা নাই। আচ্ছা, এখানে আমি একটা লেন্থ নেই, লেন্থ নিয়ে হচ্ছে 40 ফিট।
তাইলে মনে হয় আমার নেট প্রবলেম।
ওকে, দেন এখান থেকে আমি এটা এখানে রাখলাম। এই যে স্কেচের জিনিসটা মাঝে মাঝে এরকম নির্দিষ্ট জায়গায় রাখতে গেলে সমস্যা হয়। এখন আমি চাচ্ছি যে 40 ফিটে টোটাল কপি হচ্ছে 7টা, এখানে কোনো মাপ প্রয়োজন না, আমার এখানে 7টা দরকার। কোনোটা কিছু তৈরি করতেছি, এখানে আমার 7টা বা 8টা খুঁটি দরকার। এখন তখন তো আমার ওই যদি আমি এখানে আমার 7টা দরকার, এখন আমি যদি ওই এক্স অনুযায়ী করতে চাই তখন প্রত্যেকটা খুঁটির মাঝখানে কতটুকু গ্যাপ এটা তো আমি জানি না। আমার যদি 40 ফিটে 7টা আমি তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাকে ভাগ দিতে হবে 40 ভাগ 7, তাহলে হচ্ছে 5.71 ইঞ্চি পর পর আমার এই জিনিসটা থাকবে। তাহলে এই 5.71 এত হিসাব করা তো সম্ভব না। সো এই কাজটা না করে আমরা ডাইরেক্ট এটা কপি করব। কপি তো আমরা জানি কি দিয়ে করে, মুভ দিয়ে দেন কপি, দেন আমি এই মাথায় রাখলাম, রেখে জাস্ট স্ল্যাশ 7 ইন্টার দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে অটোমেটিক্যালি এখানে একটা নির্দিষ্ট দূরত্ব পর পর 7টা হয়ে গেল। কারণ আমি ডাইমেনশনটা দিই ওই 5.9, ঠিক আছে। 9 কেন হয়েছে? কারণ এই জিনিসটা দাগের বাইরে আছে, এটা ইটটা।
জি জি জি।
এটা সিম্পল, জাস্ট কি করতে হবে, লাইন নিতে হবে, ওই জিনিসটা কপি করতে হবে, কপি করে মাথায় রাখতে হবে, রেখে আর মাউসে কিবোর্ডে কোনো কাজ করা যাবে না, শুধু কিবোর্ডে স্ল্যাশ যে করা দরকার সেই নাম্বারটা দিয়ে এন্টার। আমি আবার দেখাই, কন্ট্রোল জেড দিচ্ছি, ধরলাম এটাকে, এম দিয়ে মুভ, দেন এটাকে সিলেক্ট করলাম মাউস দিয়ে। আচ্ছা আমার কাছে একটা দেখাই, তাহলে পরবর্তীতে এই জিনিসটা সুবিধা হবে। আমি এরপর থেকে যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলোতে আমি কি কি চাপতেছি সব জিনিস দেখা যাবে, এটা সুবিধা আছে। নাম মনে নেই,
আচ্ছা ভাইয়া, স্কেচআপে ক্যালকুলেটরটা আনলেন কিভাবে?
স্কেচআপের না, ওটা আমার পিসি, এটা ওই পিসিতে সার্চ করলে
নর্মাল ক্যালকুলেটর।
ও।
কাজ করার জন্য এগুলো হচ্ছে মানে ডিজাইনের ক্ষেত্রে।
হ্যালো ভাইয়া,
হ্যাঁ
ওই যে যেইটা এখন দেখালেন যে একটা নির্দিষ্ট পর পর হবে, আমার যে ব্লকগুলো হবে, এটা হচ্ছে এরকম রেক্টেঙ্গেল ব্লকের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু আমি যদি কোনো সিলিন্ড্রিক্যাল কোনো কিছু করতে যাই তাহলে সেটা হচ্ছে না। আমি বেশ কয়েকবার ট্রাই করলাম।
সিলিন্ড্রিক্যাল, আচ্ছা আমি দেখা দিচ্ছি, সব হবে, সব কি ওটা দেখা দিচ্ছি, ওয়েট খুঁজেই পায় না এটারে। আচ্ছা আমি পরে খুঁজে রাখবো। ওটা হলে হবে কি, আমি এখানে কিবোর্ডে কি জিনিসটা প্রেস করতে দিই সব এখানে দেখা যাবে। সো যারা একটু কম বোঝে এদের জন্য এটা খুব হেল্পফুল হবে।
অন স্ক্রিন কিবোর্ড ভাইয়া, অন স্ক্রিন কিবোর্ড।
না না অন স্ক্রিন না, এটা হচ্ছে শুধুমাত্র এখানে সার্চ করছি কিন্তু আসছে না। কিউআই প্রেস, এইটা এটা এখানে আর পাচ্ছি না আমি। আচ্ছা দেখ, ওটা এখন পাচ্ছি না। আচ্ছা ইয়া, এই প্রশ্ন তো ক্লিয়ার, আর ওই সিলিন্ডারের টাইম পরে দেখাচ্ছি।
ক্লিয়ার ক্লিয়ার, আমারটা ক্লিয়ার।
আচ্ছা এখানে লামিয়া আপু জয়েন হতে পারলো না, না চেষ্টা করছে, কিন্তু সবচেয়ে বেটার হয় যে আগের থেকে প্রস্তুতি নিয়ে জিনিসগুলা একটু।
আচ্ছা সিলিন্ড্রিক্যাল যদি হয় তাহলে আমি এটা তৈরি করি। ওকে, এটা তো একটা সিলিন্ডার।
হ্যাঁ,
আচ্ছা এটা আমি রিমুভ করতেছি, মিনিমাইজ। আচ্ছা এটা যেহেতু সিলিন্ডার, আমার এটা যেহেতু স্কোয়ার ছিল, সো এখানে আমার চারটা কোণা ছিল, কিন্তু সিলিন্ডারে তো কোণা নাই, সো এখানে আমাকে মিড পয়েন্ট ধরতে হবে। আচ্ছা মিড পয়েন্ট আমরা কীভাবে ধরতে পারি? অনেকভাবে ধরতে পারি। এক হচ্ছে আমি এখান থেকে মুভ দিলাম, ঠিক আছে, এই যে যদি আনি এখানে মিড পয়েন্টে ধরে বসলো, কারণ আমি এখন তো মিড পয়েন্ট আমার বারবার খোঁজা অসম্ভব হয়ে যাচ্ছে। তাহলে আমি কী করলাম, আমার সুবিধার্থে এখান থেকে একটা দাগ নিয়ে দাগ সহ এটাকে কপি করে রাখলাম, ঠিক আছে। এটা হচ্ছে ডিজাইন হ্যাক্স, এটা আমাকে কেউ শেখাবে না।
রেফারেন্স।
মানে এখন কি হবে, আর আমার বারবার এটা খুঁজতে হবে না, আমি জাস্ট এটাকে মুভ নিয়ে আমি এই এখানে ধরে বসবো, ধরে এখানে লাগাই দিলাম। এখন এটাকে আমি এই যে ওইভাবে কপি করলাম, এখন আমার বারবার মিড পয়েন্ট খুঁজতে হচ্ছে, আমি একটা দাগ নিয়ে নিচ্ছি, দেন আমি এখানে করে দেবো /5, এই যে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এটা আমি কোনা ধরে করছিলাম আসলে, এই জন্য।
হ্যাঁ ওই তো এই যে মিড পয়েন্ট আমি তো দেখালাম যে মিড পয়েন্ট, এটা আপনার ভিতরে এই জিনিসগুলো খেলবে যে আপনি এটা কীভাবে সহজে করতে পারেন। আমি যে দেখেন আপনাদের আমার মনে হয় এখনো রোটেটে সবার প্রবলেম আছে, রোটেটটা আপনারা পারতেছেন না, রোটেটে I think সবারই প্রবলেম আছে রোটেটে, কিন্তু এটা করতে করতে
ভাই রোটেটের প্রথম প্রথম অনেক প্রবলেম ছিল, এখন আপনার ইয়েটা দেখছি ভালো করে, এখন ঠিক আছে।
হ্যাঁ আমি জিনিসটা রোটেটের জিনিসটা যেহেতু প্র্যাকটিস করছি আমি জিনিসটা দেখাই। আমি রোটেট অনেকভাবে করতে পারি। হ্যাঁ আমি এই অবজেক্ট সিলেক্ট করে আমি অবজেক্টের গায়ে করতে পারি, কিন্তু আমি অবজেক্টের গায়ে করি না কেন, অবজেক্টের কোনায় যখন আমি রোটেট ধরবো তখন দেখবেন এটা বিভিন্ন চেঞ্জ হবে, দেখেন রেড আছে, রেড আছে, আবার মাঝে গ্রিন হবে, আবার ব্লু হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো আমার যদি রোটেটটা এরকম মানে এই অ্যাক্সিস আর এই রেড আর গ্রিনে আমার ঘোরানোর প্রয়োজন হয়, সো আমার এই অবজেক্টটা সিলেক্ট করার দরকার নাই, আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই গ্রিনে টান দিলাম, তাও তো ঘুরতেছে, সমস্যা নাই। কিন্তু আপনি যখনই কোনায় সিলেক্ট করবেন তখন সমস্যা হবে। কোনায় আমরা কোন সময় সাধারণত করি, দেখা যাচ্ছে কোনো একটা জিনিস, কোনো একটা অবজেক্ট একটা নির্দিষ্ট এক্সেসে ঘুরবে, মানে কোনো ক্লকওয়াইজ ঘুরবে, তখন আমরা এর এই যে মানে এই যে গোড়াটা, কথা বলতে এটা একটা ওয়াল না হোক কোনো একটা ডিজাইন, হ্যাঁ, তো আমি চাচ্ছি যে এই গোড়াটাই নির্দিষ্ট জায়গায় থাকুক, শুধু মাথাটা ঘোরাক, তখন সেক্ষেত্রে আমরা এই গোড়ার থেকে সাধারণত ধরিয়ে যাই। এখন যদি ঘোরাই যে ওর এটা গোড়ায় থাকবে, এটাকে আমি আমার যেমন প্রয়োজন হয় তেমন। দরজার ক্ষেত্রে এরকম, আমি যদি দরজার ক্ষেত্রে ওইভাবে রোটেট করতে চাই তাহলে তো আমার রোটেট হবে না, কারণ আমি যদি এইভাবে রোটেট করি, দেখেন এই অবজেক্টটা কিন্তু নড়ে যাবে, যেখানে আছে না এখানে থাকবে না। রোটেট করার পর জিনিসটা হয়ে যাচ্ছে এইখানে, কিন্তু ছিল তো এইখানে। দরজার ক্ষেত্রে কিন্তু এটা যদি আপনার দরজার ইয়া হয়, দরজার ক্ষেত্রে কিন্তু আপনি এভাবে রোটেট করতে পারবেন না, তখন আপনাকে অবশ্যই দরজার এখানেই আসতে হবে। কত ডিগ্রি? এখানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দরজাটা খোলা থাকে, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এতটুকু এটা রুম, দরজাটা খোলা আছে। আচ্ছা, আর কারো কোনো সমস্যা?
ভাইয়া, আমার মাঝে মধ্যে রেড এক্সিসটা আসে না, মানে ধরতে চায় না, সেক্ষেত্রে কি করো?
হ্যাঁ, কি আসে না?
রেড এক্সিস,
আচ্ছা, ধরতে চায় না এটা হচ্ছে,
যখন আমি রেড এক্সিস।
আচ্ছা ধরতে চায় না এটা হচ্ছে মানে কিছু কিছু অবজেক্টের ক্ষেত্রে এরকম হয় যে আপনি ওই জিনিসটা মুভ করতে চাচ্ছেন, কোনো অ্যাক্সিসই মুভ হচ্ছে না। আবার অনেক সময় প্ল্যানের ক্ষেত্রে হয়, বা অনেক সময় আপনি যেরকম আমি লাইভ আমি জিনিসটা দেখাই। আচ্ছা, আমি আমার এই ইমেজটা আমি এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? আনার পরে আমি এই ইমেজটাকে আমি একটা অ্যাক্সিসে আমি মুভ করব। আচ্ছা, এখন হচ্ছে, হ্যাঁ, মাঝে মাঝে কি হবে যে আপনার কোনো অ্যাক্সিস আপনি মুভ করতেই পারবেন না, ও কোনো অ্যাক্সিস আপনি মনে করেন যে এটাকে ধরে আপনি এখানে লাগাবেন, লাগাইতেই পারবেন না। সো এরকম অবজেক্টের ক্ষেত্রে এটাকে যদি আমি এক্সপ্লোড করে দেন আবার গ্রুপ করি, দেন এটা কাজ করবে। এটা আর আরেকটা হচ্ছে রেড অ্যাক্সিস ধরতেছে না, এটা হয়তো আপনি পারতেছেন না। আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা সুন্দর করে ছোট করে রেকর্ডিং করে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবেন, ওটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এসে এই ইমেজটা এখন আমি মানে এটা তো শো অবস্থায় আছে, এখন এটা আমি দাঁড়া করানো মানে দাঁড়া করাবো কিভাবে ভাইয়া, একটু দেখান তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আপনি এটা দাঁড়া করা খুব টাফ। এরকম অবজেক্টের ক্ষেত্রে আপনি এই এর মানে এই ইমেজকে সিলেক্ট করে আপনি এটাকে দাঁড়া করাতে পারবেন না। সিলেক্ট করবেন এটা, রোটেট নেবেন, আমি এই ওয়ালে ধরবো, ধরে 90 ডিগ্রি, ওই দেখেন ওইটা ওই যে উপরে উঠে গেছে।
ও ভাই, আবার একটু দেখেন, আবার একটু দেখেন ভাই।
ভাইয়া, এটা কি প্ল্যানের ক্ষেত্রেও?
হ্যাঁ,
এটা কি ভাইয়া প্ল্যানের ক্ষেত্রেও কোনো দাঁড়া করানোর সিস্টেম এলিভেশন থেকে?
প্ল্যান তো আপনি দাঁড়া করাবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি এলিভেশন দাঁড়, হ্যাঁ,
বিভিন্ন
না,
সেক্ষেত্রেও হ্যাঁ, কারণ আপনি তো এখানে ধরতে, কারণ এটা তো কোনো সারফেস না, আপনি এখানে ধরতেই পারবেন না।
এখানে
কারণ আমি যদি এটাকে আমি ই করতে চাই, দাঁড়া করাতে চাই, সেক্ষেত্রে আমাকে ব্লু অ্যাক্সিস দাঁড় করাতে হবে। তা আপনি এখানে মানে ব্লু অ্যাক্সিস বলতে এই যে গ্রিন অ্যাক্সিস এটাকে ধরতে হবে।
আগে সিলেক্ট করতে হবে ভাইয়া।
রেড এক্সিস দ্বারা করাতে হবে।
হ্যাঁ, কিন্তু আপনি এখানে ধরতে, আপনি গ্রিন অ্যাক্সিস ধরতেই পারবেন না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন এটা, দেন এখান থেকে সিলেক্ট করে 90 ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, কানেক্টিং হয়ে আছে। আচ্ছা, এটা হচ্ছে ওর প্রবলেম, এটা আমাদেরও মাঝে মাঝে হয়। হ্যাঁ, এটা যে আসলে কিসের মানে বলতে পারতেছি না।
আচ্ছা ভাই, লিংক ছাড়া কি ঢুকা যাবো না আপনার লাইভ ক্লাসে?
আমি যে পাসওয়ার্ড দিব অথবা লিঙ্ক, এর মধ্যেই মানে ঢুকতে হবে, এছাড়া তো অ্যাক্সেস পাবে না। আর এই লাইভ ক্লাসটা শুধুমাত্র যারা এই কোর্সে ইয়া করছে তাদের জন্য, আর কিছু আছে যারা আসবে না কিন্তু তাদেরকে ভিডিও দেওয়া হবে।
এখন
আর এটা রেকর্ড থাকবে, এটা হচ্ছে সলভ ক্লাস 1 নামে সলভ ফোল্ডার হবে, সেইখানে এই রেকর্ডগুলো থাকবে। কারণ এই সলভ ক্লাসে কিন্তু সলভ ক্লাসে এমন কিছু, এখানে এই যে অনেকগুলো প্রশ্ন করছে আমি দেখাই দিছি, এই প্রশ্ন তুমি করতে পারবে না, মানে লাইভ ক্লাস বাদে যে মানে তুমি এই জিনিসটাতে তুমি সমাধান ইউটিউবে খুঁজবা, সার্চ করবো কিভাবে, মানে এই জিনিসটা কথা কথা এই যে শোয়ানো জিনিস, এটা আমি খাড়া করতে পারতেছি না, এটা দাঁড়াচ্ছে না, এটা কেমনে তো সার্চই করতে পারবো না ইউটিউবে, ঠিক আছে, মানে এটা সো টাফ এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভালো হয়েছে, হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
না, আপাতত নাই, তবে রেন্ডারের সময় এত কোশ্চেন পাবেন।
ভাইয়া মুন্নির একটা কোশ্চেন আছে।
না না, রেন্ডার কোনো ইনশাল্লাহ কোনো জায়গায় তোমরা কোশ্চেন না, রেন্ডার তো আরো ইজি ইজি।